3 কাটা 4 ছটাক জমি সহ নর্থ আর সাউথ মুখটা ওপেন। আজকের যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন এটা একটা সোসাইটির মতো জায়গা। এই সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন মোটামুটি 14 ইন্টু 16 সাইজের আপনি বড় একটা রাস্তার পাশে আজকে 3 কাটা 4 ছটাক সহ এই যে দুতলা ডুপ্লেক্স টাইপের বাড়ি, নিচ পোর্শন একটু পুরনো, সামনে পেছনে চারিপাশ থেকে আপনার এটা রাস্তা আছে, মানে দুপাশে আপনি রাস্তা পাবেন। এটা হলো বাইরের সাইডটা আপনাকে জাস্ট দেখাবো, এটা হলো প্রাচীর করে দেওয়া আছে, ফুল কমপ্লিট বাড়ি আজকে আপনাকে দেখিয়ে দেবো। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আমরা খুব সুন্দর সুন্দর প্রপার্টি দিয়ে থাকি। তো আজকের প্রপার্টিটা খুবই ভালো পজিশনে আছে, সম্পূর্ণ আমি ভিডিওটা দেখাবো। তো যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি subscribe, bell icon press, like এবং আমাদের সাথে জড়িত থাকুন। আমরা খুবই সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসে থাকি। তো এটা হলো আউটসাইড, যদি আপনি ভাড়া দিয়ে থাকেন তো এখানটা আপনি আলাদাভাবে ভাড়াও দিতে পারবেন। যদি মনে করেন এদিক থেকে রুমের এন্ট্রান্স মানে একতলা পেছনের দিকে করা আছে আর সামনের দিকে দুতলা করা আছে। আর এটা হলো একটা ওয়াশরুম, এক্সট্রা ওয়াশরুম করা হয়েছে, জাস্ট স্টাফ ফাফ যদি কেউ থাকে তো তারা জাস্ট এই এটাকে ইউজ করতে পারবেন। এখানেও আপনি একটা ছোটো মাত্র একটা স্টোর রুম টাইপের করা হয়েছে। এটার আপনাকে ব্যাক সাইডটা মানে পেছনের দিকে যে রাস্তাটা আছে সেটা আমি আপনাকে দেখাবো, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন এরিয়াটা যে কি আছে। এটা হলো সামনের পোর্শনটা আছে। সামনের দিকে যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সামনের পোর্শনে আপনি যদি মনে করেন এখানটা আপনি একটা বড় গাড়িও কিন্তু রেখে দিতে পারবেন। সামনে যতটা জায়গা আছে আরামসে কিন্তু আপনি রেখে দিতে পারবেন, তো এটা নিয়ে অসুবিধা নেই। পুরো কমপ্লিট বাড়ি আছে, জাস্ট আপনাকে কিছু কিছু জায়গায় যেহেতু ওনারা ইউজ করেছে তো সেই হিসাবে এটাকে লাস্টে একটু কালার করে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এটা আপনাকে নিতে হবে। এটা হলো আপনার ব্যাক সাইডের রাস্তাটা আছে, দেখুন এটা ব্যাক সাইডের রাস্তাটা আছে, এটা পেছনের দিকে দেখুন। আর এটা হলো আপনার পেছনের দিকে গাড়ির গ্যারেজ করা আছে, দেখুন এই জায়গাটা আপনি যদি কোনো গাড়ি রাখতে চান তো পেছন দিয়ে ব্যাক সাইড করে আপনি আরামসে কিন্তু রেখে দিতে পারবেন। বুঝতেই পারছেন রাস্তার ফ্রন্টে কিন্তু অনেকটা বড়, সামনে 14 ফুট আছে, পেছনের দিকে 12 ফুট মতো আপনি পাবেন। এটা ব্যাক সাইডটা আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে। আর এই জায়গাটা যদি মনে করেন আপনি কিন্তু রুমের রেন্টও দিতে পারবেন। আমি ব্যাক সাইডটা আলাদাভাবে দেখাচ্ছি, দেখুন এটা পেছনের দিকে আছে। এটা আপনার বিরাটি যে এরিয়া আছে বিরাটির থেকে কাছে হচ্ছে। এখান থেকে আপনি জাস্ট আপনার কলকাতা এয়ারপোর্ট আপনার ছাদ থেকে জাস্ট দেখা যাবে, মানে এরকম একটা পজিশনের মধ্যে আমরা এখন আছি। তো এটা আমি সব ডিটেলস নিয়ে আমি সব বলবো, দাম ফাম কি আছে, হ্যাঁ আরো ডিটেলস আমি সব বলবো। তো ভিডিওতে আমাদের দেখতে থাকুন আর সম্পূর্ণ দেখার চেষ্টা করুন ভিডিওটা, কারণ অনেকে হলো হাফ দেখেন তো সেক্ষেত্রে বুঝতে কিছু পারবে না, কারণ ভিডিওটা সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমরা দিয়ে থাকি, সেগুলো কিন্তু একমাত্র সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। যদি সময় কম থাকে তাহলে 2x এ দেখুন, মানে স্পিডটা বাড়িয়ে দেখুন, ইউটিউবে আমাদের যেটা থাকে সেটা আপনি দেখতে পারবেন। আর ফেসবুকে যদি দেখে থাকেন এখনই তাহলে পেজটা কিন্তু অবশ্যই লাইক করে দিন। আচ্ছা, এটা হলো আপনার একটা ইলেকট্রিক রুম আছে, যেটা আলাদাভাবে পুরো সেপারেট করা, এটা পুরো নতুন এটাকে তৈরি করা হয়েছে। এটা জাস্ট গেটটা আছে, এটা হলো আপনার কাঠের একটা রুম, আর এটা হলো রুমটা আছে, মানে রুমের সাইজটা আপনি বুঝতেই পারছেন অনেকটা বড় রুমের সাইজ আছে এখানটায়। এটা হলো বাইরের দিকে যেটা বললাম এন্ট্রিটা ছিল।
আর এখানে একটা ঠাকুর ঘর করা আছে, এই জায়গাটা একটা ঠাকুর ঘর আপনি পেয়ে যাচ্ছেন, যেটা উপরের দিকে আছে। দেখুন এই জায়গাটা একটা ঠাকুর ঘর, আপাতত লাইটটা নেই বলে তাই আমি ভেতরটা ভালো করে দেখাতে পারছি না, লাইটটা আপাতত বন্ধ করা আছে এখানটায়। তো এখানটা একটা ঠাকুর ঘর আছে, অনেকটা বড় স্পেসিয়াসই আপনি পাবেন ঠাকুর ঘরটা। আর এটা সামনের দিকে একটা রুম আপনি পেয়ে গেলেন। আর তো এই জায়গাটা আপনার বেসিন আছে, এখানটা আপনার একটা ওয়াশরুম আছে, টোটাল দু দুটো ওয়াশরুম কিন্তু আপনি পাশে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং পোর্শনটা আছে, দেখুন অনেকটা বড় ডাইনিং, যার সাথে একটা বড় সড়ো কিচেন, মানে অনেকটা বড় কিন্তু রুমের মতো সাইজের কিন্তু একটা বড় কিচেন কিন্তু আপনি এই জায়গাটায় পেয়ে যাচ্ছেন। এবং এইখানটায় দেখুন আপনার ওপরে কিন্তু এতটা বড় বুট স্পেস আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি রেখে দিতে পারবেন অনেক জিনিসপত্র। এটা কিন্তু আরেকটা এন্ট্রান্স আছে, মানে টোটাল হয়ে হলো পেছনের দিকে দু দুটো এন্ট্রান্স, মানে এখানে আরেকটা এন্ট্রান্স আপনি নিতে পারবেন, যেটা থেকে ওপরে সিঁড়িও আছে। মানে যদি আপনি নিচে গ্রাউন্ডে ভাড়া দেন, এটাকে জাস্ট বন্ধ করে দিলে কিন্তু নিচ পোর্শনটা আপনার আলাদা রকম ভাড়া সামনের দিকেও পাবেন, ব্যাক সাইডেও পাবেন, মানে পেছনের দিকেও পাবেন। এবং এটা কিন্তু আপনার একটা সোসাইটির মধ্যে আছে, মানে in a society, housing complex সোসাইটির মধ্যে আপনি পাবেন। তো এটা কিন্তু খুবই ভালো পজিশনের মধ্যে আছে। এটা হলো আরেকটা বড় বেডরুম দেখুন, তো টোটাল দু দুটো বড় বেডরুম কিন্তু আপনি এই জায়গাটায় পেয়ে গেলেন। এটা হলো সামনের পোর্শনটা, যেটা আপনি পেছনের দিকে তো একটা গাড়ি রেখেই দিতে পারবেন, যেটাতে একটা কভার পার্কিং পেয়ে যাবেন। এবং সামনের দিকেও যদি মনে করেন একটা ওপেন পার্কিং কিন্তু আপনি আরামসে পেয়ে যাবেন। এই জায়গাটা আপনি যদি সুরাক্স হিসেবে এখানটা আপনি ইউজ করতে পারেন, মানে এখানটা অনেকটা জায়গা আপনার এখানটা করা আছে, যেটা চারিপাশ থেকে কিন্তু 5-6 ফুট করে ছাড় আছে। এটা কিন্তু 3 কাটা 4 ছটা টোটাল জমি আছে। এটা আরো একটা বড় বেডরুম আছে দেখুন, এটার উপরের দিকটাও খুবই সুন্দর আছে। এবং এই নিচ পোর্শনটা হলো মোটামুটি টোটাল আপনার বছর 15-র মতো পুরনো হবে, এবং এটা পুরো মার্বেল কমপ্লিট আছে গ্রাউন্ড ফ্লোরটা, এবং উপরেও কিছু জায়গায় টাইলস করা আছে। এটা দেখুন একটা বেডরুম, এটা হলো দুটো বেডরুম, সামনে হলো আপনার ব্যালকনিটা পেয়ে গেলেন, আর পেছনে হলো আরেকটা বড় বেডরুম, যার সাথে একটা গ্যারেজ, অনেকটা স্পেসিয়াস আছে। পাশে হলো একটা ওয়াশরুম, দুটো এখানটায় ওয়াশরুম, টোটাল তিনটে ওয়াশরুম, তিনটে বড় বেডরুম, একটা বড় ডাইনিং, দু দুটো কিচেন, এরকম ভাবে খুব সুন্দরভাবে করা আছে। উপরে বুট স্পেস, এখানে বুট স্পেস, এখানে হলো অনেকটা বাংকার সিস্টেম আপনি পেয়ে যাচ্ছেন। তো নিচে টোটাল কিন্তু অনেকটা স্পেসিয়াস সহ পেলেন। এইসব জায়গায় এইগুলো একটু কালারগুলো একটু ড্যাম পড়ে গেছে, সেইগুলোকে একটু জাস্ট ঘষে মেজে ঠিকঠাক করে নিতে হতে পারে, কারণ এগুলো যেহেতু একটা আনইউজড অবস্থায় আছে, তো সেইখানটা আবার বাড়িটাকে একটুখানি মেনটেন্যান্সের দরকার পড়তে পারে। এটা আমি ওপরের দিকে উঠে যাচ্ছি, দেখুন একটু লাইটের অভাব আছে এখানটা, কারণ হচ্ছে লাইটটা জ্বলছে না, এখানে আমি সন্ধ্যের দিকে এখন আমি ভিডিওটা করছি, তো সেক্ষেত্রে একটু লাইটটা একটু কম আছে। তো আপনারা যারা আসবেন তারা সামনাসামনি আসলে এটাতে অনেকটাই লাইটের স্পেস আছে, তো আপনি বুঝতে পারবেন তখন that time. এটা হলো কিচেন পোর্শন, মানে উপরের দিকে আপনার কিচেন করা আছে, নিচে হলো আপনার নর্মাল করা আছে দেখুন। আর এগুলো হলো একটা বড় বেডরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, দেখুন এটা একটা বড় বেডরুম, যার সাথে একটা বড় জানলা করা হয়েছে। আর পেছনের দিকে আপনার ছাড় যতটা ছিল, এখানটা হলো মেইন রাস্তার ভিউটা আপনি এখানটায় পেয়ে যাবেন। এটা হলো একটা বড় বারান্দা আছে, খুবই সুন্দর একটা বড় স্পেসিয়াস বড় একটা বারান্দা আপনি কিন্তু এখানটায় পেয়ে যাচ্ছেন দেখুন। সামনের দিকে দেখুন এতটা বড় একটা বড় রাস্তাও কিন্তু আপনি সাথে পেয়ে যাচ্ছেন দেখুন।
এটা দুটো বড় বেডরুম আপনি এখানটায় পেলেন। এখানে একটা ওয়াশরুমও আছে, দেখুন এই জায়গাটা একটা বড় ওয়াশরুম আপনার পেয়ে যাবেন এই জায়গাটায়। এবং এই জায়গাটা হচ্ছে আপনার পাশের যে ছাদটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাশের ছাদটা আছে, মানে যেটা থেকে আপনি দেখলেন যে ওটা আলাদাভাবে একটা আলাদাভাবে সেপারেট করা আছে, তো সেটা এখানটায় করা আছে। এবার আমি উপরের দিক থেকে দেখাবো। টোটাল আমরা নিচের পোর্শন মানে উপরের পোর্শনে ফার্স্ট ফ্লোরে আমরা কি কি পেলাম, দুটো টোটাল বেডরুম, একটা হলো বড় ডাইনিং হল, একটা কিচেন, একটা টয়লেট এবং খুবই সুন্দর একটা বড় পজিশন পেয়ে গেলাম। আর যার পাশে হলো একটা ওপেন ছাদ আপনি কিন্তু পাচ্ছেন। এবার এটা হলো একদম উপরের দিকে আছে, দেখুন এটা হলো ছাদের পোর্শন, যেখান থেকে আপনি পুরো এরিয়াটা বুঝতে পারবেন। এবং এখান থেকে আপনার এয়ারপোর্ট জাস্ট আপনি দেখতে পাবেন যে কতটা দূরে আপনার এয়ারপোর্ট আছে। এখান থেকে জাস্ট ফ্লাইট উঠলেও আপনি মোটামুটি দেখতে পাবেন। এখান থেকে জাস্ট এয়ারপোর্ট ওয়াকিং ডিস্টেন্স হবে ম্যাক্সিমাম হলে উইদিন 200 ইয়া 300 মিটার্সের মধ্যে পড়ছে। এটা হলো আপনার বিরাটি বিশরপাড়ার দিকটা পড়ছে। তো এটার জায়গার নাম হচ্ছে আপনার জাস্ট আপনি যদি কলকাতা থেকে আসেন, এয়ারপোর্ট থেকে যদি আসেন অটোতে, জাস্ট আপনি বাঁকড়া বিশরপাড়ার এখানটায় নামবেন, মানে বাঁকড়া যে কালীবাড়ি আছে ওখানটায় নেমে আপনি জাস্ট এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনি জাস্ট চলে আসতে পারবেন। তো সেটা নিয়ে অবশ্যই আমি বলবো এবং এটার প্রাইস নিয়ে আমি জানাবো। টোটাল 3 কাঠা 4 ছটাক জমি আছে। এদিকটা হলো সাউথ মুখ আর পেছনের দিকটা হলো নর্থ মুখ, যার পেছনের দিকে হলো আপনার একটা বড় একটা আপনি গ্যারেজ পেয়ে যাচ্ছেন এবং সামনের দিকেও আপনি ওপেন স্পেস অনেকটা পেয়ে যাচ্ছেন। ঠাকুরঘর থেকে নিয়ে এভরিথিং সবকিছু কিন্তু এখানটায় আছে। বড় একটা ছাদ আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, যার পাশে কিন্তু আপনার অনেকটা স্পেস আপনি কিন্তু এখানটায় আছে। দেখুন এই যে পাশের দিকেও আপনি যদি মনে করেন এটা কনস্ট্রাকশন করে নিতে পারবেন, এই স্পেসটাও কিন্তু আপনারই করা আছে। তো পেছনেও রাস্তা, সামনেও রাস্তা, খুবই ভালো পজিশনের মধ্যে আছে। এবং এখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স জাস্ট আপনার 3 to 3.5 কিলোমিটারের মধ্যে হবে, 3 কি 3.5 কিলোমিটারের মধ্যে এরকম হবে। এবং এখান থেকে স্টেশন জাস্ট আপনার 1, 1.5 এরকম কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। জাস্ট মেট্রোটা রিসেন্টলি হচ্ছে, যেটা যশোর রোড NH 34 national highway 34-এর পাশে হচ্ছে। তো সেইটা আপনার জাস্ট আপনার কত 300 কি 400 মিটারের মধ্যে আপনি মেট্রো স্টেশন, মানে আপকামিং মেট্রো স্টেশন পাবেন। ইন এ সোসাইটি, মানে পরিবেশ তো আপনি দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা ভালো সুন্দর একটা সোসাইটির মতো পরিবেশের মধ্যে কিন্তু আপনি থাকতে পারেন। ইভেন এটা কিন্তু ব্যাংক লোনও অ্যাভেলেবেল, এক্স্যাক্টলি এটা কিন্তু ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে। পর্চা, খাজনা, ট্যাক্স, মিউটেশন, বিএলআর যেগুলো যা লাগে এভরিথিং সবকিছু করতে। সো এভরিথিং সবকিছু আর ক্লিয়ার আপনি যদি মনে করেন সেটা আপনি দেখে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। এবং এটা প্রাইস রাখা হচ্ছে 90 lakhs is the price, এবং কিছুটা নেগোসিয়েশন সেটা অন the table অবশ্যই করা হবে। যারা প্রাইম কাস্টমার আমাদের, তারা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করুন এবং আমাদের সাথে জেনে নিন কিভাবে কি আসবেন না আসবেন দেখতে পারবেন। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি আমরা দিয়ে থাকি। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। টাটা।